Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা দুর্গার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। আজকের পর্বের বিষয় হলো আগামী রবিবার ashshin maser amavasya অর্থাৎ মহালয়া। জেনে নেব 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে মহালয়ার সম্পূর্ণ সময়সূচি, মহালয়া অমাবস্যা তিথি কখন শুরু কখন শেষ, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস এবং গঙ্গা স্নানের সময় কখন থাকতে চলেছে, কোন সময় করবেন মহালয়া তর্পণ, দান এবং তিল তর্পণ, এই দিন উপোস কতক্ষণ থাকবেন, মা কালীকে পূজা করার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে এবং মহালয়ার দিন কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে, এই সব কিছুই জানবো আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহালয়া তিথি পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। অমাবস্যার পরবর্তী তিথি প্রতিপদ থেকেই শুরু হয় দেবী দুর্গার আরাধনা। শাস্ত্রমতে দেবী দুর্গা মহিষাসুর নিধনের দায়িত্বপ্রাপ্ত হন এই মহালয়া তিথিতে। মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত রয়েছে। এই দিন দেবী দুর্গার চক্ষুদান করা হয়। মহালয়া শব্দটির অর্থ হল মহান আলয় বা আশ্রয়। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছেই তার পরাজয় নিশ্চিত। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর নারী শক্তির সৃষ্টি করেন। তিনি মহামায়ারূপী দেবী দুর্গা। দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দুর্গা। এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয়। এবার জানবো আগামী রবিবার ashshin maser amavasya অর্থাৎ মহালয়া 2025 সালের অমাবস্যা কখন শুরু কখন শেষ, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস গঙ্গা স্নানের সময় কখন থাকতে চলেছে, কোন সময় করবেন মহালয়া তর্পণ, দান এবং তিল তর্পণ, মহালয়ার দিন কতক্ষণ উপোস থাকবেন, মা কালীকে এই মহালয়া অমাবস্যার দিন পূজা করার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে, এই দিন কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে মহালয়া অনুষ্ঠিত হতে চলেছে 21শে সেপ্টেম্বর 2025 বাংলার চৌঠা আশ্বিন 1432 রবিবার। মহালয়া অমাবস্যা তিথি শুরু হচ্ছে 20শে সেপ্টেম্বর 2025 বাংলার তেসরা আশ্বিন 1432 শনিবার রাত্রি 11টা বেজে 54 মিনিট হতে।
মহালয়া অমাবস্যা তিথি সমাপ্ত হবে 21শে সেপ্টেম্বর 2025 বাংলার চৌঠা আশ্বিন 1432 রবিবার রাত্রি 12টা বেজে 25 মিনিটে। মহালয়া অমাবস্যা নিশি এবং ব্রত উপবাস পালিত হবে 21শে সেপ্টেম্বর 2025 বাংলার চৌঠা আশ্বিন 1432 রবিবার অমাবস্যা উপবাস এবং নিশি পালন। সায়ং সন্ধ্যা নিষেধ। পূর্বাহ্ন 9টা বেজে 30 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর অমাবস্যা বিহিত পূজা প্রশস্তা। মহালয়া পার্বণ শ্রাদ্ধ, শ্রাদ্ধন্তর ষোড়শ পিণ্ডদান কর্তব্য, অপরপক্ষীয় বা প্রেতপক্ষবিহিত শ্রাদ্ধ ও তিল তর্পণ সমাপন। মহালয়ার দিন গঙ্গা স্নান, দান এবং তর্পণের শুভ সময় থাকতে চলেছে 21শে সেপ্টেম্বর 2025 বাংলার চৌঠা আশ্বিন 1432 রবিবার ভোর 5টা বেজে 25 মিনিট থেকে শুরু করে 8টা বেজে 49 মিনিট পর্যন্ত তর্পণ, দান এবং গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে। মহালয়া অমাবস্যার দিন মা কালীকে পূজা করার সবথেকে শুভ সময় থাকতে চলেছে 21শে সেপ্টেম্বর 2025 বাংলার চৌঠা আশ্বিন 1432 রবিবার রাত্রি 7টা বেজে 38 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 21 মিনিটের মধ্যে পূজা সম্পন্ন করার শুভ সময় থাকতে চলেছে। এই বছরে এই মহালয়ার দিনই হতে চলেছে আংশিক সূর্যগ্রহণ। এই আংশিক সূর্যগ্রহণ ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে না, সুতরাং এর কোনো সূতককাল ধার্য হবে না এবং এর কোনো কুপ্রভাবও পড়বে না ভারত বাংলাদেশের ওপর। সুতরাং মহালয়ার দিন অবশ্যই আমরা তিল তর্পণ করতে পারবো। পঞ্জিকা অনুসারে মহালয়ার দিন তিল তর্পণের সময় থাকতে চলেছে 21শে সেপ্টেম্বর 2025 বাংলার চৌঠা আশ্বিন 1432 রবিবার সকাল 6টা বেজে 34 মিনিট থেকে সকাল 8টা বেজে 50 মিনিটের মধ্যে তিল তর্পণ করার সবথেকে শুভ সময় থাকতে চলেছে। এবার জানবো এই দিন উপবাস কতক্ষণ থাকবেন, কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে। মহালয়ার দিন ভুল করেও চুল, নখ, দাড়ি কাটা উচিত নয়। কাউকে অর্থ ধার একেবারেই দেবেন না। বাড়ি কেনা উচিত নয় এবং কোনো নতুন মাঙ্গলিক কাজ শুরু একেবারেই এই দিন করবেন না। এছাড়াও এই দিন ভুল করেও বাড়িতে ভিখারি বা কাউকে খালি হাতে ফেরানো একেবারেই উচিত নয়। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ খাদ্যদ্রব্য এই দিন একেবারেই গ্রহণ করবেন না। এই দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন এবং তাদের স্মরণ করে উপবাস পালন করুন।
নিরামিষ আহার এই দিন অবশ্যই গ্রহণ করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই জাতীয় খাবার এই দিন একেবারেই গ্রহণ করবেন না। অসহায় বা অভাবী মানুষদের সাহায্য এবং তাদের উপকারে লাগে এমন জিনিস তাদের নিজেদের সাধ্যমতো দান করুন। যারা এই দিন মা কালীর পূজা দেবেন তারা আগের দিন সংযম পালন করবেন, অর্থাৎ একবেলা নিরামিষ আহার করবেন এবং পরের দিন সকালবেলা থেকে উপবাস পালন করবেন পূজা সম্পন্ন হওয়ার আগে পর্যন্ত। পূজা সম্পন্ন হলে মায়ের চরণামৃত এবং প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। মহালয়া সংক্রান্ত এবং আসন্ন দুর্গাপূজার সময়সূচি সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে খুব সহজেই নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।